মুখ শিক্ষকের, মন অপরাধীর। অভিযোগ, ছাত্রীকে শারীরিক নির্যাতন করে খুনের পর ঠান্ডা মাথায় নিজেকে বাঁচানোর চেষ্টা করে গিয়েছে শিক্ষক মনোজ পাল। আইনজীবীর সামনে ফেসে ফেসেছিল মিথ্যে গল্প, তাতে অবশ্য রক্ষা হয়নি। গ্রেফতারের পরই মিথ্যে ফাঁস, শিক্ষকের হয়ে মামলা লড়তে নারাজ আইনজীবী।
শিক্ষক জীবনে আলো দেখান। রামপুরহাটে সেই শিক্ষকই ছাত্রীর জীবনটা শেষ করে দিল। তার হাতেই ছাত্রীর মর্মান্তিক পরিণতি। বীরভূমের রামপুরহাটে ক্লাস সেভেনের ছাত্রীকে শারীরিক নির্যাতন এবং খুন। অভিযোগ, এরপর দাগি অপরাধীর মতো ঠান্ডা মাথায় নিজেকে বাঁচানোর চেষ্টা করে শিক্ষক মনোজ কুমার পাল। আইনজীবীর সামনে ফাঁদে মিথ্যে গল্প। সিউড়ি আদালতের আইনজীবী অনিন্দ সিংহের দাবি, সাতই সেপ্টেম্বর তাঁর সঙ্গে দেখা করে মনোজ কুমার পাল। দাবি করে একটি ছেলের সঙ্গে ঘনিষ্ঠ অবস্থায় দেখে ছাত্রীকে তিনি বকাঝকা করেন। রামপুরহাটের বীরচন্দ্রপুর মন্দিরে নিয়ে যায়। মন্দির থেকে ফেরার সময় জামা কিনে দেয়। রাতে নিজের ভাড়া বাড়িতে ছাত্রীকে রাখে। সেই সময় নাকি পরিচারিকাকে ফোন করে মনোজ পাল, তার কাছে ছাত্রীকে রাখতে চায়। পরদিন মেয়ের খোঁজ করতে শিক্ষকের বাড়িতে যায় ছাত্রীর বাবা। সেই সময় বাড়ির মধ্যে ছাত্রীকে লুকিয়ে রাখে বলে দাবি শিক্ষকের। তারপর গ্রামের কাছে ছেড়ে আসে। দাগি অপরাধীরা যেমন ঠান্ডা মাথায় অপরাধ করে, নিজেদের বাঁচানোর চেষ্টা করে, এই শিক্ষকও সেটাই করেছে। ঠান্ডা মাথায় আষাঢ়ে গল্প বলেছিল আইনজীবীকে। তারপর আইনজীবীর কাছে বারবার জানতে চেয়েছিল কোনো কারণে ছাত্রীর দেহ উদ্ধার হলে তার বাঁচার রাস্তা কি। এতেই খটকা লাগে আইনজীবীর।
পরামর্শ চেয়েছিলেন এই মর্মে যে ওই ছাত্রীটি মিসিং আছে, যদি কোনো কারণে তাকে খুঁজে না পাওয়া যায় বা যদি কোনো কারণে তার পচা গলা দেহ উদ্ধার হয় বা যদি কারণে ফিরে এসে তার এগেনস্টে কমপ্লেন করে তা কি হতে পারে, এই সমস্ত জিজ্ঞাসাবাদ ছিল। এবং উনি চেয়েছিলেন যে যাতে এইটার সমস্যা সমাধান থেকে উনি মানে এই কেসের মধ্যে অ্যান্টিসিপেটরি বেল উনি নিতে পারেন।
এত গল্প ফেঁদেও শেষমেশ লাভ হয়নি। পুলিশ তাকে গ্রেফতার করে। এরপরেই মামলা ছাড়ার সিদ্ধান্ত নেন আইনজীবী অনিন্দ সিংহ।
কিন্তু প্রাথমিকভাবে তদন্তকারী অফিসারদের কাছ থেকে যেটা জানতে পারছি সেটুকু হচ্ছে মাস্টারমশাই এই ঘটনায় অভিযুক্ত এবং সোল অ্যাকিউজড, অন্য কোনো আসামি নেই এই ঘটনায়। সেহেতু আমি এই মামলাটা যেহেতু একটা সিম্প্যাথিক গ্রাউন্ড রয়েছে এবং যেহেতু আমরা আফটার অল প্রফেশনের বাইরে একজন হিউম্যান বিং, আমি এই মোকদ্দমাটা থেকে নিজেকে সরিয়ে নিচ্ছি, আমি এই মামলা করব।
শিক্ষক মনোজ পালের আরও কীর্তি। অভিযোগ, তার সঙ্গে বাড়ির পরিচারিকার সম্পর্ক তৈরি করে। বিষয়টি জানতে পারেন পরিচারিকার স্বামী। মাস ছয়েক আগে কাজ থেকে ছাড়িয়ে দেন। অভিযোগ, এরপরই নাকি পরিচারিকার স্বামীকে খুন করার হুমকি দেয় শিক্ষক মনোজ পাল।
মাস্টার আমাকে মেরে পুঁতে বলেছিল একটা স্ত্রীকে ছাড়ার জন্য। ছিল সম্পর্ক ছিল, কি বলছে পুলিশকে ভয় করি না, আমাকে এর ধমকি দিয়েছিল আমাকে।
সবার মুখে শুনেছি চরিত্রটা খুব খারাপ, কারণ মেয়েদেরকে ভয় দেখাতো যে হ্যাঁ, তুমি এই কাজ করেছো, তোমাকে টিসি দেওয়া হবে, হ্যান ত্যান করাবো, পরীক্ষা নেওয়া দেবো না কিংবা কম দিয়ে দেবো কিংবা ঘরে বলে দেবো। মেয়েগুলোকে বেশি ইয়ে ব্ল্যাকমেল করতো।
মনোজ পালের বাড়ি পুরুলিয়ার রঘুনাথপুর দু নম্বর ব্লকে বেড়ো গ্রামে। বছর পাঁচেক আগে রঘুনাথপুরের সাঁওতালডির একটি স্কুলে পড়াতো। অভিযোগ, সেখানেও অনেক কিছু ঘটিয়েছে। অন্য একটি প্রাইমারি স্কুলের শিক্ষিকার সঙ্গে প্রেম করে বিয়ে করে। অভিযোগ, বিয়ের পর একাধিক মহিলার সঙ্গে সম্পর্ক তৈরি করে মনোজ। এ নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে মাঝে মধ্যেই ঝামেলা হতো। শেষমেশ ডিভোর্স। এইসবের পরে মনোজ পালকে পুরুলিয়া স্কুল ছাড়তে হয়। যোগ দেয় বীরভূমের রামপুরহাটের স্কুলে। সেই স্কুলেরই ছাত্রীকে নির্যাতন করে খুনের অভিযোগ। শেষমেশ গ্রেফতার। পুলিশ গ্রেফতার করলেও তাদের ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন উঠেছে, কারণ আঠাশে অগস্ট থেকে নিখোঁজ ছিল স্কুল ছাত্রী। গ্রামবাসীদের দাবি, শুরুতেই পুলিশ তৎপর হলে হয়তো মেয়েটাকে বাঁচানো যেত। পয়লা সেপ্টেম্বর শিক্ষককে আটক করে পুলিশ। ছদিন ধরে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু কিছুই উদ্ধার করতে পারেনি। ছদিন পর শিক্ষককে ছেড়েও দেয় পুলিশ। শুধু তাই নয়, শিক্ষককে স্কুলে না যাওয়ার পরামর্শ দিয়েছিল পুলিশ, কারণ ছাত্রীর পরিবার এবং প্রতিবেশীরা বারবার স্কুলে গিয়ে বিক্ষোভ দেখাচ্ছিল। রামপুরহাটের যে বাড়িতে শিক্ষক ভাড়া থাকতো তার উপরেই বসানো রয়েছে সিসি ক্যামেরা। এই সিসি ক্যামেরার ফুটেজ কি তদন্তকারীরা খতিয়ে দেখেছিলেন? কেন অভিযুক্ত শিক্ষককে পুলিশ আটক করেও ছেড়ে দিয়েছিল?
এখন কি করলো বলতো? চেষ্টা করলাম, দেখো এখন কেমন লাগছে? আপনার যদি ছেলে হতো আপনি কি করতেন? আমি আমার কষ্ট হয় তোমার আমি দিন নাই রাত নাই ঘুরে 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 কত জায়গা এইটুকু আপনাদেরই কাজ, আপনারা করতে পারেন। তখন কি বললেন? অন্য জনের সাথে ভালোবাসা করে পালিয়ে গেছে, আপনি বলেছিলেন।
ক্লাস সেভেনের ছাত্রীর দেহ উদ্ধারের পর এই শিক্ষককেই খুঁজে গ্রেফতার করে পুলিশ। ততদিনে যা হওয়ার হয়ে গিয়েছে। News eighteen Bangla.
तकलीफ नहीं, सिर्फ मजे मजे के लिए अपराध करने वाले मैंने पहली बार सुने।
প্রেমিক প্রেমিকা মিলে একের পর এক চুরি, শেষমেশ barasat বাইক চুরি করে পুলিশের জালে। তদন্তকারীদের দাবি, দেখনদারি লাইফস্টাইল বজায় রাখতে দুজনে মিলে চুরি করত। এ যেন রিলের বান্টি বাবলি এবার রিয়েলে।
Bunty or Babli, একেবারে জুটিতে লুটি।
छोटे मोटे शहरों में बड़े हुए जिनसे उनको नफरत थी, और बड़े बड़े शहरों में आकर वो काम करने लगे जिनसे मुझे नफरत थी। गरीबी नहीं, मजबूरी नहीं, तकलीफ नहीं, सिर्फ मजे। मजे के लिए अपराध करने वाले मैंने पहली बार सुने थे।
রিলের বান্টি বাবলি যেন রিয়েলে। বান্টি শিবনাথ দাস, বাবলি মোনালিসা অধিকারী। উত্তর চব্বিশ পরগনার বারাসাতে বাইক চুরি করে দুজনই পুলিশের জালে।
মানে সে এমনি এখন লেখাপড়া করতে বাইরে গেছে কলকাতাতে, তো এমনি খুব মেধাবী।
যা কোথায় আছে? কোথায় গেছে? শুনেছেন মোনালিসা কি হয়েছে এবার?
এটুকু শুনেছি যে কোনো গাড়ি নাকি নিয়ে চালাচ্ছিল, পুলিশে নাকি ধরেছে। এরকম কেস ও করতেও পারে না, মানে নিশ্চয়ই কেউ ওকে ফাঁসানোর চেষ্টা করেছে এটা।
একের পর এক চুরি, সহজে রোজগার, কিং সাইজ লাইফস্টাইল। বাঁকুড়ার কোতুলপুরের মেয়ে মোনালিসা অধিকারী বছর পাঁচেক আগে বাঁকুড়া থেকে কলকাতা আসে পড়াশোনার জন্য। চুরিতেও হাত পাকায়। সঙ্গী হিসেবে পেয়ে যায় এমবিএ পাশ করা বয়ফ্রেন্ড নদিয়ার শিবনাথ দাসকে। বারাসাতের বারাকপুর রোডের এই আবাসনে গত বছর থেকে লিভিনে থাকে। ল্যাব টেকনিশিয়ানে কোর্স করছে মোনালিসা। এমবিএ পাশ করে বেঙ্গালুরুতে চাকরি করত শিবনাথ। সেই চাকরি ছেড়ে দুজন মিলে এই আবাসনে একটি কোম্পানি খোলে। বছরখানেক আগে সেটি বন্ধ হয়ে যায়, পকেটে টান পড়ে। কিন্তু লাইফস্টাইল তো ধরে রাখতে হবে, তাই মোনালিসা বের করে সহজে রোজগারের সহজ উপায়, অর্থাৎ চুরি। বছরখানেক ধরে দুজন মিলে একের পর এক চুরি করে।
দুজন মিলে আমার সঙ্গে এগ্রিমেন্ট করেই কিন্তু ওরা রেন্টটা নিয়েছিল এবং লাস্ট মান্থের আগেও কিন্তু ওরা রেন্ট দিয়েছে। ও সম্ভবত ল্যাব টেকনিশিয়ান বা এই ধরনের কিছু একটা পড়াশোনা করছিল। আমার এইটুকু ধারণা ছিল যে তারা সৎ, বিলং ফ্রম নিডি ফ্যামিলি। আমি এই ঘটনাটা শোনার পরে সত্যিই শক।
বারোই সেপ্টেম্বর বারাসাতের যে আবাসনে থাকতো সেই আবাসনের নিচ থেকে একটি বাইক চুরি করে মোনালিসা এবং শিবনাথ। বাইকের লক ভাঙার জন্য একজন মেকানিককে ডেকে আনে। মেকানিককে বলে চাবি হারিয়ে গিয়েছে বলে লক খোলা যাচ্ছে না। মেকানিক লক খুলে দেন। এরপরেই শিবনাথ মোনালিসা বাইক নিয়ে চম্পট দেয়। প্রেমিক প্রেমিকা দুজনেরই মুখে কাপড় বাঁধা ছিল। চার লাখই এই বাইক বিক্রির ছক ছিল দুজনের, কিন্তু তার হয়নি। বাইক চুরির অভিযোগ দায়ের হয় বারাসাত থানায়। আবাসনের সিসি ক্যামেরা খতিয়ে দেখে দুজনকে চিনে ফেলে নিরাপত্তারক্ষী। শনিবার বারাসাতের নবপল্লী এলাকার আরেকটি আবাসন থেকে দুজনকে গ্রেপ্তার করে police. News eighteen Bangla.
ধূপগুড়িতে স্পেশাল সেক্স, সরকারি পরিচয়ে গাড়ি আটক, হেনস্থা। সুপারি বোঝাই পিকআপ ভ্যান আটক।
আরে দাদা, আপনি কোথা থেকে আসছেন বলবেন?
কেন্দ্রীয় সরকারের স্টিকার সাঁটা গাড়িতে করে এসে হেনস্থার অভিযোগ সামনে আসে।
কে চ্যাংড়াবান্ধা এক্সপ্রেস থেকে আসছেন না কোথায়?
সরকারি আধিকারিক পরিচয় দিয়ে গাড়ি আটকায় ছজন। সিমেন্টের গোডাউনে ঢোকানো হয় গাড়ি চালককে। সন্দেহ হওয়ায় গ্রামবাসীরা ঘিরে ধরতেই চম্পট।
তাহলে তাহলে
সাংবাদিক দেখেই দিশেহারা ছয় ভুয়ো আধিকারিক।
আরে আপনি কোথা থেকে আসছেন? আরে দাদা, আপনি কোথা থেকে আসছেন বলবেন? কে চ্যাংড়াবান্ধা এক্সপ্রেস থেকে আসছেন না কোথায়?
সুপারি বোঝাই পিকআপ ভ্যান আটক, যেখানে আপনারা দেখলেন যে সন্দেহ হওয়ায় গ্রামবাসীরা যখন ঘিরে ধরে তারপরেই চম্পট।
তাহলে তাহলে সুপারি গাড়িটা আমাকে দেখলে রিপোর্টারকে দেখে ছেড়ে দিলেন কেন? আপনারা কি টাকা ডিল করছিলেন ওখানে?
সাংবাদিক দেখেই দিশেহারাই ছয় ভুয়ো আধিকারিক।
বন্ধ করে কি করছিলেন সুপারি গাড়ি আটক করে রাস্তার মধ্যে?
কেউ টোটোই পালালেন, কেউ চলন্ত বাসে, কাউকে আবার নিতে এলো লাল রঙের গাড়ি। স্থানীয়দের তারাই গতি বাড়িয়ে পালায় সেই গাড়িও।
আরে আপনি কোথা থেকে আসছেন?
মোটা অঙ্কের টাকা আদায়ের ফন্দি নাকি অন্য কোনো রহস্য?
আরে দাদা, আপনি কোথা থেকে আসছেন বলবেন? কে চ্যাংড়াবান্ধা এক্সপ্রেস থেকে আসছেন না কোথায়?
এবার সাইডে কথাবার্তা বলতেছিল, বলার সাথে সাথে আমরা দুই চারজন গেলাম, গিয়ে অফিসারগুলো না কি ওটা আমরা বলতে পারছি না, ওটা কে ছিল না ছিল সেটাও আমরা বলতে পারবো না। লোকগুলোকে জিজ্ঞাসাবাদ করতে লোকগুলো পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পরে সুপারি গাড়িও পালিয়ে যায়। এবার সুপারি গাড়ি পালিয়ে যাওয়ার পরে সাংবাদিক আসে, সাংবাদিককে দেখে অফিসার না কে তাও আমরা বলতে পারি না, কিন্তু ওরা সবাই পালিয়ে যায়। কেউ টোটোতে করে যায়, কেউ হেঁটে যায়, কেউ বোলেরোতে করে। জিজ্ঞাসা করছিলাম কিন্তু আমাদেরকে কোনো উত্তর দেয়নি।
আর এবার নজর রাখবো ঝাড়গ্রামের দিকে। ঝাড়গ্রামের সেখানে জমি জালিয়াতি, একশো পঁচিশ জনের জমি হাতিয়ে নিয়ে বিক্রি করে দেওয়ার অভিযোগ। নিউজ এইটিন বাংলার খবরের জেরে গ্রেফতার আরো এক। তবে জমি মালিকরা এখনো চিন্তায়। তাদের প্রশ্ন, দখল হয়ে যাওয়া জমি তারা ফিরে পাবেন কবে, কিভাবে?
ঝাড়গ্রামের সাকরাইল, এখানকার বাঁকড়ায় বিঘার পর বিঘা জমি নিয়ে চাঞ্চল্যকর অভিযোগ। মালিকরা কিছু জানেনই না, অথচ তাদের জমি বিক্রি হয়ে গিয়েছে। অভিযোগ, ভুয়ো কাগজপত্র তৈরি করে প্রায় একশো পঁচিশ জনের জমি হাতিয়ে নেওয়া হয়েছে। এরপর বিক্রি করে দেওয়া হয়েছে তিনটি বেসরকারি কোম্পানিকে। সম্প্রতি এই খবর দেখায় নিউজ এইটিন বাংলা, তারপরেই পদক্ষেপ। গত বুধবার রাতে ঝাড়গ্রামের চিরাকুটি থেকে গ্রেপ্তার করা হয় সুখরঞ্জন মাহাতো নামে এক ব্যক্তিকে। তার বিরুদ্ধে অভিযোগ, ভুয়ো নথি তৈরি করে জমি বিক্রি করেছেন। শনিবার রাতে পুলিশের জালে আরও একজন, নাম দেবাংশু পাহাড়ি, বাড়ি ঝাড়গ্রাম শহরের বাছুরডোবায়। অভিযোগ, জমির জাল নথি তৈরি করেছিলেন এই দেবাংশু। দুজনকে পুলিশ গ্রেপ্তার করলেও জমির মালিকরা চিন্তায়। তাদের প্রশ্ন, দখল হয়ে যাওয়া জমি তারা ফিরে পাবেন কবে, কিভাবে?
কে কি করছে আমরা জানি না, কিন্তু আমাদের জমি চাই। প্রশাসনকে জানিয়েছি, মাত্র দুজন অ্যারেস্ট হয়েছে, আর এখনও অবধি কিছু হয়নি। আমরা বিএলআরকে জানিয়েছি, আমরা ঝাড়গ্রাম রেজিস্ট্রি অফিসে জানিয়েছি, আমরা থানাতে জানিয়েছি। আমাদের প্রাইমারি স্কুলটা শুদ্ধ চলে গেছে। আমাদের ছেলেমেয়েরা পড়বে কোথায়? এই যে পুজোর মৌসুম, এখানে আমরা না খাটতে যেতে পারছি কোথাও, না কিছু করতে পারছি। আমাদের পুজোর সময় এখন বাড়িতে বসে থাকতে হচ্ছে আমাদের।
এখন শোনা খবর যে দুজন এইমাত্র অ্যারেস্ট হয়েছে। আমাদের অ্যারেস্ট নিয়ে তো আমাদের ইয়ে নাই, আমাদের মূল ইয়ে হচ্ছে আমাদের জমিটা যাতে ফেরত আসে। দুশ্চিন্তা বলতে রাতের ঘুম উড়ে যাচ্ছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাচ্ছে। মানে কেউ ভাবতেও পারেনি যে কাগজপত্র সব নিজের নামে থাকাকালীন অন্য কেউ জমি বিক্রি করে দিচ্ছে, অথচ কেউ বুঝতেও পারছে না।
ঝাড়গ্রামের সাঁকরাইলের বাঁকড়ায় বিঘার পর বিঘা জমি হাতানোর অভিযোগ। এও অভিযোগ শুধু ব্যক্তি মালিকানার জমি নয়। জমি ফেরতের দাবিতে গত সোমবার জেলা ভূমি দপ্তর এবং জেলা শাসকের অফিসে বিক্ষোভ দেখানো হয়। নিউজ এইটিন বাংলায় এই খবর দেখানোর পরেই পদক্ষেপ। জমি দখল করে বিক্রির অভিযোগে ধরপাকড় শুরু করে পুলিশ। খবরের জেরে ফের গ্রেপ্তার।
এখন অবধি তো আমরা তো ইনকোয়ারি করাচ্ছি পুরো ডিটেলসে। পুলিশ থেকেও স্পেশাল ইনভেস্টিগেশন টিম গঠন করা হয়েছে, সিট গঠন করা হয়েছে, পুরোদমে ইনভেস্টিগেশন চলছে এবং আশা করি মূল অভিযুক্তদের খুব তাড়াতাড়ি আমরা ধরে নিতে পারবো।
ঝাড়গ্রাম থেকে রাজু সিং, নিউজ এইটিন বাংলা।
বিশ্বভারতীর খেলার মাঠে অর্গানিক চাষ। বিশ্বভারতীর মাঠে চাষ, তার জন্য খেলা বন্ধ। বিশ্বভারতীর একাধিক মাঠে চাষের প্রস্তুতি, বিভিন্ন মাঠে ট্রাক্টর নামিয়ে চাষে চাষ করা হচ্ছে, যার জন্য গতকাল সন্ধে পর্যন্ত মাঠে খেলাধুলার দাবি করছেন স্থানীয়রা। বিশ্বভারতীর মাঠগুলোতে আর খেলা নয়, মাঠগুলি ফাঁকা জায়গা হিসেবে ছিল। এবার বিশ্বভারতীর মাঠে অর্গানিক চাষ হবে, যেখানে কোথাও ফুলের চাষ তো কোথাও আবার সবজি চাষের ভাবনা।
আমরা বিগত প্রায় দশ বছর, বারো বছর, পনেরো বছর ধরে এই মাঠে খেলাধুলা করছি। আমরা বারোটা সাড়ে বারোটার সময় খবর পেলাম যে এই মাঠটাকে যেমন করে চাষ করার আগে ট্র্যাক্টর দিয়ে একটা মাঠ মাঠকে চষে দেওয়া হয়, সেইভাবে এই মাঠটাকে চষে দেওয়া হয়েছে, just for a sole purpose যে এই মাঠে যেন কেউ খেলতে না পারে। ওনাদের এই মাঠটাকে ছেলেদের খেলার পরিবেশ নষ্ট করে একটা প্রাকৃতিক ভারসাম্য নষ্ট করার যে চক্রান্ত, আমরা একে ধিক্কার জানাচ্ছি।
পার্লামেন্টে কোশ্চেন উঠেছে, তো আমাদেরকে প্রিপারেশন নিয়েছে, আমরা প্ল্যানিং করেছি। মিনিস্ট্রি থেকেও আমাদের একটা ডাইরেক্টিভ এসেছে যে আমাদেরকে রিসোর্স জেনারেশন করতে হবে। আমাদের কোনো জমি, কোনো প্লট খালি খালি জায়গা ফেলে রাখা যাবে না, সেখানে আমাদের কোনো না কোনো কারণে আমাদের রিসোর্স জেনারেশন করতে হবে। তো এই রিসোর্স জেনারেশনের জন্য আমরা পরিকল্পনা করেছি যে এই খালি জমি যেগুলো পড়ে আছে আমরা চাষ করার পরিকল্পনা নিয়েছি।
দেগঙ্গায় স্কুল ছুটদের স্কুলে ফেরাতে উদ্যোগ, বাড়ি গিয়ে সমস্যার কথা শুনলেন পঞ্চায়েত প্রধান, সমাধানের আশ্বাসও দিলেন। পড়ুয়াদের আগ্রহ বাড়াতে আঠারোটি স্কুলকে নিয়ে শুরু সাংস্কৃতিক প্রতিযোগিতা।
উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গার আমুলিয়া গ্রাম পঞ্চায়েত, এখানে বাড়ি বাড়ি ঘুরছেন পঞ্চায়েত প্রধান এমদাদুল হক। স্কুল ছুট পড়ুয়াদের ফের স্কুল ফেরাতে কথা বলছেন মা বাবার সঙ্গে, শুনছেন সমস্যা। পঞ্চায়েত প্রধানের সঙ্গে রয়েছে স্কুলের শিক্ষকরাও।
তারা পড়াশোনা করবে না, যে বাবা করেনি পরবর্তী জেনারেশন করবে না।
স্কুলে যাওয়ার জন্য কারো ব্যাগ কেনার টাকা নেই, কারো আবার স্কুল ড্রেস কিনতে সমস্যা, তাই স্কুলে যাওয়া বন্ধ।
স্কুলে যাওয়ার জন্য সাইকেল ছিল না, ব্যাগ ছিল না, ভালো ড্রেস ছিল না।
ওই জন্য স্কুলে বন্ধ করে দিয়েছিল যাওয়া।
হ্যাঁ,
আজকে কারা এসেছিলেন তোমার বাড়ি?
প্রধান এসেছিলেন, মেম্বার এসেছিলেন, স্যার এসেছিলেন।
হুম হুম কি এসে কি বললেন?
বললেন স্কুলে যেতে হবে, সব ব্যবস্থা করে দেবো, তা সোমবার থেকে স্কুলে যেতে হবে।
হুম হুম স্কুলে যাবে তুমি?
হ্যাঁ।
আমাদের এলাকায় কিছু ছেলে, অল্প বয়সী ছেলে, যারা ফাইভ সিক্স সেভেন এইটে পড়ে, এরকম কিছু ছেলে আমরা বাড়িতে বাড়িতে যাওয়ার পর শুনতে পাচ্ছি যে আর্থিক কারণে তারা স্কুলটা যাচ্ছে না দীর্ঘদিন ধরে। তাদের কাছে জানতে চাইলে তারা বলছে যে আমার সাইকেল নেই, আমার ভালো ড্রেস নেই, আমার বই কেনার পয়সা নেই, আমার ব্যাগ নেই। সেজন্য আমরা, স্যার আমাদের সঙ্গে আছেন, আমাদের পঞ্চায়েতের মেম্বারও আছে, আমরা সকলেই তাদের আশ্বাস দিয়েছি যে আমরা তোমাদের যা সমস্যা সেইগুলো ব্যবস্থা করব।
স্কুল ছুটদের জন্য বই, খাতা, ব্যাগ, স্কুল ড্রেস, সাইকেল কিনে দেওয়ার আশ্বাস দিয়েছে পঞ্চায়েত। তাদের আগ্রহ বাড়াতে আয়োজন করেছে সাংস্কৃতিক প্রতিযোগিতা, যার নাম আমরা নতুন আমরা কুঁড়ি। অংশ নিয়েছে আঠারোটি স্কুল।
প্রথমে প্রধান সাহেবকে ধন্যবাদ জানাবো, কারণ যিনি তার যে নিজস্ব দায়িত্বের ক্ষেত্র, মূল দায়িত্বের ক্ষেত্র, সেখান থেকে বেরিয়ে এসে শিক্ষা এবং সংস্কৃতির উন্নতির জন্য চিন্তা করেন এবং তার এলাকার যে ছোট ছোট কচি কাচারা রয়েছে তাদের কিভাবে সার্বিক বিকাশ হবে সেই দিকে তার মনটা আছে।
আমরা দেখেছি যে বাচ্চাদের শুধু পড়াশোনা নয়, তার হেলথের জন্য, তার মেন্টাল ডেভেলপমেন্টের জন্য এই অ্যাক্টিভিটিসগুলো খুব কাজে লাগে। তো সেটাই একটা ছোট উদ্যোগ, মেনলি গ্রাম পঞ্চায়েত তরফ থেকেই আমাদের পঞ্চায়েত সমিতি এবং এসআই সাহেবের সহযোগিতাতে আমরা এটা করছি।
স্কুল ছুটদের জন্য উদ্যোগ নিয়েছে পঞ্চায়েত, পাশে দাঁড়িয়েছেন প্রশাসনিক আধিকারিকরাও। দেগঙ্গা থেকে জিয়াউল আলম, news eighteen Bangla.
Alipurduar জেলায় একমাত্র ইলেকট্রিক চুল্লি তিন মাসেরও বেশি সময় ধরে বিকল, আর এতে দেহ দাহ করতে ভোগান্তি একেবারে চরমে। দ্রুত সমাধানের আশ্বাস দিয়েছে পুরসভা।
আলিপুরদুয়ার পুরসভায় শোভাগঞ্জ শ্মশান, এখানেই জেলার একমাত্র ইলেকট্রিক চুল্লি। গত চোদ্দই জুন থেকে বিকল, এতে ভোগান্তি চরমে। শোভাগঞ্জের ইলেকট্রিক চুল্লিতে আলিপুরদুয়ার জেলা হাসপাতালের বেওয়ারিশ দেহ দাহ করা হয়। চুল্লি বিকল হওয়ায় এখন তা বন্ধ, ফলে মর্গে জমছে দেহ। অভিযোগ, এর জেরে দুর্গন্ধে টেকা দেয়। এরই মধ্যে এই সব দেহ দাহ করার জন্য নিয়ে যাওয়া হয় অরবিন্দনগর শ্মশানে। তখন বিক্ষোভ দেখান স্থানীয়রা।
আমরা দীর্ঘদিন ধরে দেখছি যে মর্গে অনেক বডি, পচা গলা বডি জমায়েত করে রাখা হয়, কিন্তু ওয়ার্ডের বাসিন্দাদের এই দুর্গন্ধে তারা থাকতে পারছেন না। আশেপাশে অঞ্চলের মানুষ এবং হাসপাতালের স্টাফ এবং বিভিন্ন লোকজন তারা হাসপাতালে মুখো হতে পারছেন না। অবিলম্বে এই বডিকে এখান থেকে সরানোর ব্যবস্থা করা।
একটা টেকনিক্যাল কারণে হোক বা আলিপুরদুয়ারের পুরসভার চিমনি খারাপ হয়ে যাক, শ্মশানের যে কোনো কারণেই হোক, আমার মনে হয় বিকল্প ব্যবস্থা যদি এখন না করা যায় তাহলে হাসপাতালে মানুষ চিকিৎসা করতে এসে উল্টো অসুস্থ হয়ে পড়বে এবং এটা খুব দুর্ভাগ্যজনক ঘটনা ঘটবে। আমার মনে হয় কর্তৃপক্ষ, সে হাসপাতাল কর্তৃপক্ষ হোক বা এবং পুর কর্তৃপক্ষ এবং বা জেলা প্রশাসন, এখানে একটা উদ্যোগী ব্যবস্থা গ্রহণ করা, কারণ এরকম ঘটনা একটা একদম মানে একটা অন্যরকম ঘটনা, যেই ঘটনাটাতে হাজার হাজার মানুষ এফেক্টেড হচ্ছেন এবং একটা অসুস্থ হয়ে যাওয়ার মতো পরিস্থিতি।
আলিপুরদুয়ার জেলা হাসপাতালের মর্গে দিনে দিনে জমছে বেওয়ারিশ দেহ। এইসব দেহ কাঠের চুল্লিতে দাহ করতে গেলেই বাড়ছে বিপদ। স্থানীয়দের অভিযোগ, দুর্গন্ধে টেকা দায় হয়ে উঠেছে, তাই দ্রুত ইলেকট্রিক চুল্লি সরানোর দাবিতে সরব হয়েছেন তারা। এ নিয়ে পদক্ষেপের আশ্বাস দিয়েছে প্রশাসন।
চেয়ারম্যান সাহেবের সঙ্গে কথা হয়েছে দুবার করে। তারপরে আমাদের সুপার সাহেব ডিএম ম্যাডামকে কমিউনিকেট করেছেন, আমাকে উনি বলেছেন। তো আমরা দেখছি ওটা সাবস্টিটিউট কোনো অপশন আছে কি না। তো আমরা সাবস্টিটিউট ব্যবস্থা করার জন্য মিউনিসিপ্যালিটিকে বলেছি তাড়াতাড়ি করে ইলেকট্রিসিটি ব্যাপারটা কীভাবে ওটাকে রিভাইভ করা যায়। আশা করছি সলভ হয়ে যাবে।
আমরা খুব শীঘ্রই আমরা এটার ই টেন্ডার খুলে ওয়ার্ক অর্ডার দিব, আর পূজার পরেই কাজ শুরু হয়ে যাবে। তো এটা নিয়ে আমরাও চিন্তিত, আমরাও মানুষ যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য আমরা নিয়ম মেনে এই কাজ করতে হচ্ছে দেখে একটু দেরি হচ্ছে।
আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, news eighteen Bangla.
চারদিকে উৎসবের আমেজ, চারদিকে পুজোর গন্ধ, আর এরই মধ্যে এ রাজ্যের বিভিন্ন জায়গায় আশঙ্কার মেঘ। কারণ ফের জল ছাড়া শুরু করেছে ডিভিসি। প্রতিদিনই জল ছাড়ছে আর তাতেই চিন্তা বাড়ছে। ডিভিসি ছাড়া জলে ফের এ রাজ্যের বিস্তীর্ণ এলাকা ভেসে যাবে না তো?
এবছর বর্ষার মধ্যে প্রায় তিনবার বন্যা হয়ে গেছে নদী বা নদী তীরবর্তী অঞ্চলগুলোতে এবং তার চারপাশের মধ্যে। সাম্প্রতিক এই দুর্গাপূজার সময়তেই যে ডিভিসির পক্ষ থেকে প্রায় তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার জল কিন্তু ছাড়া হচ্ছে। বন্যা বা প্লাবিত হয়, সেক্ষেত্রে দুর্গাপূজার ক্ষেত্রে একটা অসুবিধে বা সমস্যার সৃষ্টি হতে পারে।
অতি বৃষ্টির কারণে ডিভিসির পক্ষ থেকে প্রচুর পরিমাণ জল ছাড়া হয়েছে, ফলে বর্তমানে নদীতে জলের পরিমাণ অত্যন্ত বেশি। তাই দূর দূরান্ত থেকে যে সমস্ত মানুষজন তর্পণের জন্য নদীতে আসছেন তাদের কাছে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের পক্ষ থেকে বিশেষ অনুরোধ, আপনারা নদীতে বেশি দূরে কেউ নামবেন না।
ঝাড়খণ্ডে বৃষ্টি, জল ছাড়ছে ডিভিসি। দুর্গাপুরে ফুলে ফেপে উঠেছে দামোদর, সতর্ক প্রশাসন। রবিবার মহালয়া, ভোর থেকে মাইকিং করে সতর্ক বার্তা। তৈরি ছিল বিপর্যয় মোকাবিলা বাহিনীও। ঘিরে দেওয়া হয় বার্নপুরে দামোদরের পাড়। অত্যন্ত সতর্কতার সঙ্গে হল তর্পণ।
হ্যাঁ, আজকের দিনে এতটা জল ছাড়া উচিত হয়নি যদিও, কারণ কর্তৃপক্ষ জানে যে আজকে তর্পণের দিন, ভয় তো লাগবেই, এত জল ছাড়ছে।
ডিভিসি জল ছাড়া শুরু করেছে সতেরোই সেপ্টেম্বর অর্থাৎ বুধবার থেকে। রবিবার অর্থাৎ মহালয়ার দিন ছেড়েছে একত্রিশ হাজার কিউসেক জল। পাঞ্চেত ড্যাম থেকে ষোলো হাজার পাঁচশো কিউসেক, মাইথন থেকে চোদ্দ হাজার পাঁচশো কিউসেক। পুজোয় এবার বৃষ্টির পূর্বাভাস, এর উপর জল ছাড়ছে ডিভিসি। হুগলির খানাকুলে মুন্ডেশ্বরী এবং রূপনারায়ণের জল বাড়ছে, যা দেখে ফের প্লাবনের আশঙ্কায় খানাকুল।
তো এবছর বর্ষার মধ্যে প্রায় তিনবার বন্যা হয়ে গেছে নদী বা নদী তীরবর্তী অঞ্চলগুলোতে এবং তার চারপাশের মধ্যে। সাম্প্রতিক এই দুর্গাপূজার সময়তেই যে ডিভিসির পক্ষ থেকে প্রায় তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার জল কিন্তু ছাড়া হচ্ছে। বন্যা বা প্লাবিত হয়, সেক্ষেত্রে দুর্গাপূজার ক্ষেত্রে একটা অসুবিধে বা সমস্যার সৃষ্টি হতে পারে।
দীপক শর্মা ও শুভদীপ ঘোষ, news eighteen Bangla.
আর এবার একটু পুরুলিয়ার দিকে নজর রাখতেই হচ্ছে, কারণ পুরুলিয়া সেখানে বজ্র বিদ্যুৎ সহ মুষলধারে বৃষ্টি। পুজোর প্রস্তুতিতে সমস্যা হচ্ছে উদ্যোক্তাদের। বৃষ্টি গোটা জেলা জুড়ে। যে ছবি আপনারা দেখছেন পুরুলিয়ার ছবি, যেখানে আজ মহালয়া এবং মহালয়ার দিনই একেবারে মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমরা জানি যে weather আপডেট ছিল, বৃষ্টির একটা পূর্বাভাস ছিল এবং সেই পূর্বাভাস অনুযায়ী পুরুলিয়ায় বজ্র বিদ্যুৎ সহ মুষলধারে বৃষ্টি।